আসসালামু আলাইকুম। Boi Boithok বুক রিভিউ পডকাস্টে আপনাকে স্বাগতম।
স্বাগত। আজকে আমরা একটু গভীরে যাব হুমায়ূন আহমেদের লেখা আগুনের পরশমণি উপন্যাসের কিছু অংশে।
বিশেষ করে ওই সময়টা, মানে ১৯৭১-এর জুলাই মাস, ঢাকা শহর।
হ্যাঁ, মুক্তিযুদ্ধ চলছে, চারদিকে একটা থমথমে ভাব, কারফিউ, মিলিটারি টহল, মানুষের মনে একটা চাপা ভয়।
ঠিক তাই। তো এই ভয়, এই অনিশ্চয়তার মধ্যে সাধারণ মানুষের জীবনযাত্রাটা কেমন ছিল, তাদের ব্যক্তিগত সম্পর্কগুলো, উদ্বেগগুলো,
সেটাই বোঝার চেষ্টা করব আজ, তাই না?
একদম। মানে শুধু বড় ঘটনাগুলো নয়, ওই মানুষগুলোর ভেতরের গল্পগুলো দেখব, ইতিহাস কিভাবে তাদের ছোট ছোট জীবনের মধ্যে দিয়ে বয়ে গেছে।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখি মতিন সাহেবকে গলির মুখে দাঁড়িয়ে আছেন, খুব অস্থির, পায়চারি করছেন।
কারো জন্য অপেক্ষা করছেন বোঝা যাচ্ছে। ওই সময় ঢাকা শহর, কারফিউ নামবে নামবে করছে, রাস্তা ফাঁকা হয়ে আসছে, একটা হতভত টেনশন, তাই না?
হ্যাঁ, আর তারই ছটপটানি। পান দোকানদার ইদ্রিস মিয়া বা নাপিতের সাথে দুটো একটা কথা বলছেন, সব মিলিয়ে একটা দমবন্ধ করা পরিবেশ। আচ্ছা, কার জন্য অপেক্ষা করছিলেন তিনি?
অপেক্ষা করছিলেন একজন মুক্তিযোদ্ধার জন্য। কিন্তু দেখুন, এই অপেক্ষাটা শুধু তো একজনের জন্য না, এটা যেন পুরো শহরটারই অপেক্ষা, একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য অপেক্ষা। আর মতিন সাহেবের এই যে ব্যক্তিগত উদ্বেগ, এটা আসলে ওই সময়ের ঢাকার সবার মনের ভেতরের ভয়েরই একটা প্রতিচ্ছবি, একটা কি বলে ছোট সংস্করণ আর কি।
ঠিক।
আর ওই যে ডিটেলসগুলো, ইদ্রিস মিয়া সুযোগ বুঝে সিগারেটের দাম বাড়িয়ে দিয়েছে, আবার দোকানে আগরবাতিও জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ, একদিকে যেমন সুযোগ সন্ধানী মনোভাব, অন্যদিকে একটা অশুভ কিছুর ভয়, দুটোই একসাথে।
একদম। এই চরম সংকটের মধ্যেও জীবনের এই বৈপরীত্যগুলো বেশ ভাবায়।
তো এই অপেক্ষার শেষ হয়, আসেন বদিউল আলম, খুব তরুণ একজন মুক্তিযোদ্ধা। দেখে তো মতিন সাহেব একটু অবাকই হন, তাই না? মানে এত অল্প বয়স।
হ্যাঁ, ক্লান্ত বিধ্বস্ত চেহারা। কিন্তু আসল ব্যাপারটা ঘটে বাড়িতে ঢোকার পর। মতিন সাহেবের স্ত্রী সুরভি।
ওফ, সুরভির প্রতিক্রিয়াটা একেবারে শীতল, চোখে মুখে স্পষ্ট সন্দেহ, অবিশ্বাস।
ঠিক। আর এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। মানে সুরভির এই প্রতিক্রিয়াটা শুধু নিজের পরিবারের নিরাপত্তার চিন্তা থেকে আসছে না, এটা দেখাচ্ছে যে যুদ্ধের সময় মানুষের মধ্যে বিশ্বাস কতটা ঠুনকো হয়ে যায়।
হুম।
একজন মুক্তিযোদ্ধার সাহায্য চাইতে এসেছেন, অথচ প্রথম রিয়াকশনটাই হলো সন্দেহ। তাকে প্রায় বলতেই চাইছেন কাল সকালেই চলে যান।
কিন্তু আলম তো যেতে রাজি হন না।
না, আর এখানেই বিষয়টা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। সুরভি যখন প্রায় সরাসরি চলে যেতে বলছেন, আলম খুব শান্তভাবে কিন্তু অসম্ভব দৃঢ়তার সাথে বলছেন, আমাকে এক সপ্তাহ থাকতে হবে, এটাই আমার ঠিকানা।
এই শান্ত প্রত্যাখ্যানটা, এটা সুরভির সব হিসেব যেন ওলটপালট করে দেয়। মুহূর্তের জন্য হলেও ক্ষমতার কেন্দ্রটা ঘুরে যায়।
এরপর আলম বাড়িতে আশ্রয় তো পেলেন, কিন্তু থাকাটা খুব একটা সহজ ছিল না শুরুতে। প্রথম কদিন তো তাকে রাখা হলো ভাড়ার ঘরে, পেঁয়াজ রসুনের গন্ধ, একটা কেমন যেন বিচ্ছিন্ন অবস্থা।
হ্যাঁ, সুরভি প্রয়োজনীয় কাজগুলো করছেন, খাবার দিচ্ছেন, দরকার হলে ফোন ব্যবহার করতে দিচ্ছেন, কিন্তু একটা দূরত্ব বজায় রাখছেন, সতর্ক একটা দূরত্ব।
আর ঠিক তার উল্টো দিকেই কিন্তু মতিন সাহেব, তার মধ্যে আবার অন্যরকম উত্তেজনা।
একদম। তিনি আলমকে দেখে বলছেন, আজরাইল এসে গেছে শত্রুপক্ষের জন্য। আবার লুকিয়ে লুকিয়ে স্বাধীন বাংলা বেতার শোনার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ, যেন যুদ্ধের আঁচটা একটু গায়ে মাখতে চাইছেন।
এই যে দুজনের দুই রকম প্রতিক্রিয়া, সুরভির কঠিন বাস্তবতা আর মতিন সাহেবের প্রায় শিশুসুলভ উত্তেজনা, এটা স্বামী স্ত্রীর মধ্যেও একটা চাপা টানাপোড়েন তৈরি করে। বাইরের যুদ্ধটা কিভাবে ঘরের ভেতরেও ছায়া ফেলে।
আর সুরভি যে মেয়েদের প্রথমে আলমের থেকে দূরে রাখছিলেন, সেটাও তো তার ওই গভীর উদ্বেগেরই প্রকাশ, তাই না?
অবশ্যই, নিরাপত্তার চিন্তাটা তখন সবচেয়ে বড়।
আচ্ছা, কদিন পর অবশ্য পরিস্থিতি একটু পাল্টায়। মতিন সাহেবের মেয়েরা রাত্রি আর অপালা ফুপুর বাড়ি থেকে ফেরে। তখন তো আর আলমকে ভাড়ার ঘরে রাখা যায় না, তাকে বসার ঘরে আনা হলো।
আর সেখানেই অপালার সাথে দেখা, আর দেখা হওয়া মাত্রই ওই সোজা সাপটা কথা।
হ্যাঁ, আপনি প্রথম কদমফুল বইটার একটা পাতা ছিঁড়ে ফেলেছেন। হ্যাঁ, মনে আছে, কিশোরী সুলভ নির্ভীকতা।
ঠিক, অপালার এই সরাসরি কথার পাশেই আমরা দেখি তার বড় বোন রাত্রিকে, চুপচাপ সবকিছু যেন খুঁটিয়ে দেখছে।
হ্যাঁ, রাত্রি চরিত্রটা অন্যরকম, ওর চুপ করে থাকার মধ্যেই অনেক কিছু থাকে।
আর এখানেই কিন্তু গল্পটা একটা নতুন মোড় নেয়, তাই না? গভীর রাতে রাত্রি নিজে থেকে আলমের জন্য চা বানিয়ে আনে।
এই ঘটনাটা।
তাদের মধ্যে কথা হয় খুব কম, কিন্তু ওই মুহূর্তটা, যুদ্ধের ওই দমবন্ধ করা পরিবেশের মধ্যে এটা অসাধারণ। রাত্রির এই যে নীরবতা, কিন্তু তার ভেতরে একটা গভীর পর্যবেক্ষণ ক্ষমতা আছে।
ঠিক, সে যেমন মাকে প্রশ্ন করে আলমকে নিয়ে মিথ্যে বলার কারণ।
হ্যাঁ, আবার সেই নিজে থেকে এগিয়ে যায় প্রায় অপরিচিত একজন তরুণের সাথে কথা বলতে। গভীর রাতে চা বানিয়ে নিয়ে যাওয়া, এটা ছোট ঘটনা, কিন্তু এর ইম্প্যাক্ট অনেক। অপালার চঞ্চলতার পাশে রাত্রির এই স্থিরতা, একটা অদ্ভুত কন্ট্রাস্ট। যুদ্ধের এই ভয়, অনিশ্চয়তার মধ্যে এই ছোট্ট মানবিক সংযোগটা মনে হয় যেন মরুভূমির মধ্যে এক ফোঁটা জল।
সত্যি, এটা দেখায় যে চরম দুঃসময়েও মানুষ কিভাবে একে অপরের কাছাকাছি আসতে পারে, অপ্রত্যাশিতভাবে।
একদম।
তো এই পারিবারিক আবহের পাশাপাশি আলমের কিন্তু মূল চিন্তা তার মিশন নিয়ে। সে অধৈর্য হয়ে উঠছে তার যোগাযোগকারী সাদেকের জন্য।
হ্যাঁ, সাদেকের কোনো খবর নেই। আলম বেশ ঝুঁকি নিয়েই একবার ঝিকাতলার কন্ট্যাক্ট পয়েন্টে যায়, একটা খালি ফ্ল্যাট, কিন্তু সেখানে গিয়ে দেখে তালা ঝুলছে।
মানে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হওয়ার মতো অবস্থা। হতাশা তো বাড়বেই।
ঠিক। আর এই সময়েই তার বাবার সাথে দেখা হয়, শরীফ সাহেব। দেখাটা খুব অল্প সময়ের, কিন্তু বেশ উত্তপ্ত।
বাবা ছেলের এই ঝুঁকিপূর্ণ কাজ নিয়ে স্বাভাবিকভাবেই খুব চিন্তিত এবং কিছুটা অসন্তুষ্ট মনে হল।
এই অংশটা কিন্তু গেরিলাদের কাজের পেছনে যে কঠিন বাস্তবতা, যে ঝুঁকি, সেটা খুব ভালোভাবে তুলে ধরে। যোগাযোগের ওপর কি সাংঘাতিক নির্ভরতা! একটা সংযোগ বিচ্ছিন্ন হওয়া মানে পুরো পরিকল্পনা ভেসে যেতে পারে, জীবন বিপন্ন হতে পারে।
যেমন রিজওয়ান নামের আরেকজনের নিখোঁজ হওয়ার খবরটা আলমের উদ্বেগ বাড়িয়ে দেয়।
ঠিক। আর এখানে দেখুন, আলমের যে আদর্শ, যে কমিটমেন্ট, তার সাথে তার বাবার বাস্তববাদী, কিছুটা হতাশাবাদী দৃষ্টিভঙ্গির একটা সংঘাত হচ্ছে। শরীফ সাহেব বলছেন, যুদ্ধটুদ্ধ না, পলিটিক্স সব ঠিক করে দেবে, আমেরিকা চাপ দেবে।
এটা কি ভয় থেকে বলছেন, নাকি আগের কোনো অভিজ্ঞতা থেকে?
দুটোই হতে পারে। হয়তো আগের রাজনৈতিক অভিজ্ঞতা থেকে একটা গভীর হতাশা কাজ করছে, আবার ছেলের নিরাপত্তা নিয়ে ভয় তো আছেই। আর একই সময়ে দেখুন, সুরভির বোন নাসিমার চিন্তা, এই গোলমালের মধ্যে রাত্রিকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়ার ভাবনা, এটাও তো যুদ্ধেরই প্রভাব। মানুষের স্বাভাবিক জীবনের পরিকল্পনাগুলো কেমন ওলটপালট হয়ে যাচ্ছে।
অনেক টেনশনের পর অবশেষে সাদেকের দেখা পাওয়া যায়, আর সাদেক এসেই যেন পুরো পরিবেশটা হালকা করে দেয়। আলমের একেবারে উল্টো চরিত্র, তাই না?
হ্যাঁ, ভীষণ চটপটে, বাচাল, মুখে সবসময় হাসি। সে এসেই অপারেশনের পরিকল্পনা নিয়ে বসে, কিন্তু তার থেকেও বড় কথা, সে খুব সহজে বাড়ির সবার সাথে মিশে যায়।
বিশেষ করে সুরভি, মানে খালাম্মা আর রাত্রির সাথে বেশ গল্প জুড়ে দেয়। দুপুরের খাওয়ার সময় একেবারে আসর জমিয়ে ফেলে।
এই যে দলের মধ্যে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব, আলমের গাম্ভীর্য, সাদেকের এই আপাত ফুর্তি যার আড়ালে হয়তো অন্য কিছু আছে, আবার রিজওয়ানের মতো শান্ত কিন্তু দক্ষ সদস্য, এটাকে যদি আমরা একটু বড় ফ্রেমে দেখি, তাহলে বোঝা যায় একটা সফল প্রতিরোধে বিভিন্ন রকম মানুষের দরকার হয়।
ঠিক, সবার ভূমিকা একরকম নয়।
সাদেকের এই মিশুক ভাব, এই অনর্গল কথা বলা, এটা হয়তো তার নিজের স্ট্রেস কমানোর একটা উপায়, অথবা দলের অন্যদের টেনশন কমানোর একটা সচেতন চেষ্টা, কে জানে। তবে তাদের পরিকল্পনাতেও কিন্তু একটা ফাঁক থেকে যায়।
হ্যাঁ, অপারেশনের জন্য যে এলএমজি দরকার সেটা তখনও জোগাড় হয়নি। অনিশ্চয়তাটা থেকেই যাচ্ছে।
একদম।
এরপর আসে অ্যাকশনের দিন।
দলটা মিটিং করে মডার্ন নিয়ন সায়েন্স নামে একটা দোকানে। জায়গাটা নিয়ে আলমের শুরু থেকেই একটা খচখচানি ছিল মনে।
হ্যাঁ, ওর একটা ইন্টুইশন কাজ করছিল যে জায়গাটা নিরাপদ নয়। যুদ্ধের সময়ে সহজাত বোধগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
তার ওপর আরেকটা সমস্যা, রিজওয়ান দলের খুব দরকারি একজন সদস্য, সে জ্বরে প্রায় অচেতন।
ঠিক, এই বাড়তি জটিলতাটা মিশনের ওপর চাপ আরও বাড়িয়ে দেয়। আর ওই দোকানের মালিক আশফাক, তার হাবভাবও কেমন যেন সন্দেহজনক।
মিলিটারির সাথে নাকি তার ভালো যোগাযোগ, এই নিয়ে বেশ দম্ভ করছে। নিরাপত্তা নিয়েও কেমন যেন অতি আত্মবিশ্বাসী।
এই অতি আত্মবিশ্বাসটাই কিন্তু অনেক সময় বিপদের কারণ হয়। আলমের অস্বস্তিটা অমূলক ছিল না হয়তো, একটা চাপা টেনশন তৈরি হতে থাকে।
আর এই অপারেশনের উত্তেজনার ঠিক সমান্তরালেই আমরা দেখি মতিন সাহেবের একটা অন্যরকম অভিজ্ঞতা। তিনি বাড়ি ফিরছেন, পথে দেখেন এক ভয়ঙ্কর দৃশ্য। পাকিস্তানি সৈন্যরা কয়েকজন তরুণকে ধরে নিয়ে যাচ্ছে আর রাস্তায় দাঁড় করিয়ে তাদের নিয়ে অকথ্য ঠাট্টা তামাশা করছে, খুব অমানবিকভাবে।
এই দৃশ্যটা মতিন সাহেবকে একেবারে ভেতর থেকে নাড়িয়ে দেয়। একজন সাধারণ নিরীহ মানুষ হিসেবে এই পাশবিকতা চাক্ষুষ করার যে ট্রমা, সেটা সাংঘাতিক।
তিনি বিধ্বস্ত অবস্থায় বাড়ি ফেরেন।
আর বাড়ি ফিরে তিনি কি দেখেন? তার ওই অযত্নে ফেলে রাখা বাগানে অনাপ্রত্যাশিতভাবে কাঁকরোল, পুঁইশাক, ডাঁটা শাক ফলেছে।
হ্যাঁ, এই বৈপরীত্যটা একদিকে মানুষের তৈরি করা বিভীষিকা, চরম নিষ্ঠুরতা,
আর অন্যদিকে প্রকৃতির এই অদম্য প্রাণশক্তি, জীবনের এই টিকে থাকা, এটা একটা গভীর প্রশ্ন তুলে ধরে। এই যে ভয়াবহতার মাঝে জীবনের এই অনাপ্রত্যাশিত প্রকাশ, এটা কি কোনো আশা জাগায়, নাকি এই নিষ্ঠুর বাস্তবতার সামনে প্রকৃতির এই স্বাভাবিক নিয়মটা আরও বেশি করে অসহায় করে তোলে? এটা ভাবার মতো।
সত্যি ভাবার মতো। এরপর আমরা আসি এই অংশের ক্লাইম্যাক্সে। দলটি রাস্তায় নেমেছে অপারেশনের জন্য গাড়ি জোগাড় করতে। বায়তুল মোকাররমের কাছে তারা একটা টয়োটা করোলা গাড়ি আটকায়। একজন সাধারণ ভদ্রলোক চালাচ্ছিলেন। আলম খুব ভদ্রভাবেই কথাটা বলে, কিন্তু স্পষ্ট করে দেয় যে গাড়িটা তাদের মিশনের জন্য দরকার। সরাসরি হুমকি না দিলেও পরিস্থিতির চাপটা তো আছেই।
অবশ্যই। ভদ্রলোক প্রথমে একটু ইতস্তত করেন, কিন্তু গাড়িতে তার ছোট মেয়ে বসে আছে। মেয়ের কথা ভেবেই হয়তো রাজি হয়ে যান।
তো এই যে ঘটনাটা ঘটল, এর তাৎপর্যটা কি? এই দৃশ্যটা আমাদের কি বলে?
এটা আমাদের গেরিলা যুদ্ধের সেই কঠিন, নৈতিকভাবে ধূসর দিকটা দেখায়। মানে দেশপ্রেম, আদর্শবাদ যেমন আছে, তেমনি টিকে থাকতে বা মিশন সফল করতে এমন কিছু কাজও করতে হয় যা সাধারণ অবস্থায় ভাবা যায় না।
বেসামরিক মানুষের সাহায্য দরকার হয়, কিন্তু সেটা সবসময় স্বেচ্ছায় আসে না।
ঠিক, তখন ভদ্রতার আড়ালে হলেও এক ধরনের বলপ্রয়োগের ব্যাপার থাকে।
ওই ভদ্রলোকের প্রতিক্রিয়াটাও দেখুন, ভয় পাচ্ছেন, অসহায় বোধ করছেন, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত স্থিরতাও আছে। তিনি নিজে থেকেই পেট্রোলের জন্য টাকা দিতে চাইছেন।
হ্যাঁ, আর গাড়িতে বসে থাকা তার ছোট মেয়েটির ওই ভয় পাওয়া চুপচাপ চাহনি,
ওই চাহনিটা সবকিছু বলে দেয়। পুরো দৃশ্যটা যুদ্ধের সময়ের জটিলতা, সাধারণ মানুষের উভয় সংকট, তাদের অসহায়ত্ব আর ওই সময়ের নৈতিক দোটানাগুলোকে খুব তীব্রভাবে সামনে আনে।
তাহলে এই অংশগুলো জুড়ে আমরা এই দীর্ঘ আলোচনায় কি দেখলাম? দেখলাম চারদিকে ছড়িয়ে থাকা ভয়, পরিবারের ভেতরের টানাপড়েন, গোপন অপারেশনের ঝুঁকি, উত্তেজনার মুহূর্ত, আবার তারই মধ্যে অপ্রত্যাশিত কিছু মানবিক উষ্ণতা, ধ্বংসের মাঝে জীবনের সংকেত। আর সব মিলিয়ে ১৯৭১ সালের জুলাই মাসের ঢাকায় যুদ্ধের ছায়ায় মানুষের বেঁচে থাকার কঠিন বাস্তবতার একটা জলজন্ত ছবি।
একদম। শেষ করার আগে শুধু একটা ভাবনা যোগ করতে চাই। হুমায়ূনআহমেদ এখানে খুব সাধারণ কিছু চরিত্র, তাদের খুব নির্দিষ্ট কিছু মুহূর্তের চিন্তা, ভয়, ছোট ছোট কাজের মধ্যে দিয়ে একটা বিশাল সময়কে ধরেছেন। এই যে আমরা দেখলাম মতিন সাহেবের ভয়, সুরভির দ্বিধা, আলমের প্রতিজ্ঞা, রাত্রির ওই নীরবতা, সাদেকের আপাত চঞ্চলতা বা রাস্তায় আটকানো সেই বাবার অসহায়ত্ব, এই ব্যক্তিগত গল্পগুলো, এ ছোট ছোট ছবিগুলো, এগুলো নিয়ে যখন ভাবি, চরিত্রগুলোর গভীরে যাওয়ার চেষ্টা করি, না বা পরিসংখ্যান দিয়ে তৈরি, সেটা অনেক বেশি মানবিক, অনেক বেশি বহুমাত্রিক হয়ে ওঠে না?
হুম।
এই ছোট ছোট ছবিগুলো জোড়া দিলে ইতিহাসের বড় ছবিটা কি আরও স্পষ্ট, আরও অর্থবহ হয়ে ওঠে? এটা কিন্তু একটা ভাবনার বিষয়।
ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও পজিটিভ কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমাদেরকে উৎসাহিত করবে আরও এমন রিভিউ পডকাস্ট তৈরি করার জন্য।